এমব্রয়ডারি পাচ্ছি হালকা লাইট ল্যাভেন্ডার সুতো দিয়ে এবং তার মধ্যে হচ্ছে আমরা ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ পাচ্ছি। হাইলি ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্লোরাল স্টাইলে, ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে এরকম খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে দেখবো, ঠিক আছে। আর এটা হচ্ছে কটন ম্যাটেরিয়ালের মধ্যে চলে আসে, হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে বডিতে অ্যান্ড লেন্থ আছে হচ্ছে অলমোস্ট আপনার ফর্টি সিক্স প্লাস। এটা নেক লাইনটাতে আমরা এরকম সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি পাচ্ছি হালকা লাইট ল্যাভেন্ডার সুতো দিয়ে এবং তার মধ্যে হচ্ছে আমরা ট্রান্সপারেন্ট সিকোয়েন্সের কাজ পাচ্ছি। দেখতেই পাচ্ছেন পুরো নেক লাইনটাতে একদম গর্জিয়াস একটা এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের সুন্দর প্রিন্টটা, অল ওভার ড্রেসের মধ্যে আমরা এই ধরনের ডিজিটাল প্রিন্ট করা পাবো, একদম হচ্ছে ড্রেসের প্যানেল পর্যন্ত করা আছে। এটা হচ্ছে আমাদের ড্রেসের হচ্ছে একদম সুন্দর ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা ফ্রন্টের মতো প্রিন্ট করে দেওয়া আছে। আর এটা হচ্ছে আমাদের স্লিভস এর পোর্শনটা, স্লিভস এর পোর্শনটা একদম ড্রেস ফ্রন্ট ব্যাক এবং এটার সাথে অ্যাটাচ করে দেওয়া আছে। আপনি জাস্ট টেলারের কাছে গিয়ে আপনার বডি মেজারমেন্ট দিয়ে বানিয়ে ফেললেই হয়ে যাচ্ছে। আমরা কিন্তু এগুলো অনেকগুলো একসাথে পারচেজ করে ফেলতে পারি, যারা হচ্ছে অলওয়েজ কটন লাভার যারা আছেন এবং যারা রেগুলার বেসে হচ্ছে অফিসে বা ভার্সিটিতে কটন ড্রেসেস গুলো পরে যেতে পছন্দ করেন, কিন্তু সামনে কিন্তু সামার চলে আসছে, রাইট? সো সামারে কিন্তু আমাদের এই ধরনের কটন ড্রেসেস গুলো অনেক অনেক প্রয়োজন। আচ্ছা, আমরা দুপাট্টাটা দেখে নেবো। এটা দুপাট্টা চলে আসছে আমাদের একদমই সুন্দর কটন ফ্যাব্রিকের উপরে দুপাট্টা থাকবে। অল ওভার দুপাট্টাতে আমাদের হচ্ছে একটা খুব সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা আছে এরকম, মানে হচ্ছে ল্যাভেন্ডারের মধ্যে হালকা লালটা পার্পল একটা ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট করা পাচ্ছি। আর প্যান্টটা চলে আসছে একদমই সুন্দর একটা হচ্ছে ল্যাভেন্ডার স্কাই টাইপের কালারের উপর। এই হচ্ছে টোটাল ড্রেসের পোর্শনটা আমাদের, এবং এটা সম্পূর্ণ কটন ম্যাটেরিয়াল চলে আসছে। প্রাইসটা মেনশন করে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইস হচ্ছে আমাদের মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা, না সরি তেরোশো পঞ্চাশ টাকা। ও মাই গড, সুপার রিজনেবল প্রাইসে পাচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট take screenshot আর নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস ইনবক্স করে ফেলতে হবে আমাদের Romoni Saaz পেজে গিয়ে অ্যাজ সুন অ্যাজ পসিবল। আচ্ছা, এটার মধ্যে আমরা একটা কালার পাচ্ছি, কালারটা এক পলক দেখে নিব। কালারটা চলে আসছে খুব সুন্দর একটা বেবি পিঙ্কের উপর। হ্যাঁ, বেবি পিঙ্কের উপর কালারটা চলে আসছে all over actually same design. Neck লাইনটাতে আমরা এই ধরনের এমব্রয়ডারি পাচ্ছি এবং অল ওভার আমাদের হচ্ছে ড্রেসটার মধ্যে এই ধরনের ডিজিটাল প্রিন্ট করা থাকবে, ওকে। আর এটা লেন্থ হিউজ, মানে লেন্থ আছে huge, almost forty six plus আছে, বডিতেও হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে। এটা আমাদের ব্যাক সাইডটা ড্রেসের, এটা হচ্ছে আমাদের ড্রেসের স্লিভস এর পোর্শনটা। স্লিভসটা একদম সাথেই অ্যাটাচ করা থাকবে, আপনি জাস্ট টেলারের কাছে গিয়ে বডি মেজারমেন্ট এন্ড সবকিছু দিয়ে ডিজাইন দিয়ে বানিয়ে ফেললেই হয়ে যাচ্ছে। তো এটা হচ্ছে আমাদের টোটাল হচ্ছে একদম সুন্দর ড্রেসের পোর্শনটা একদম চলে আসছে, ঠিক আছে। আর এটার সাথে যে আমরা দুপাট্টাটা পাচ্ছি, দুপাট্টাটাও কিন্তু চলে আসবে একদম সুন্দর কটন ম্যাটেরিয়ালের উপর। আমরা জাস্ট দুপাট্টাটা এক পলক দেখে নিব।
হ্যাঁ, দুপাট্টাটা চলে আসছে হচ্ছে আমাদের একদম সুন্দর কটন ম্যাটেরিয়ালের উপর দুপাট্টা থাকবে। অল ওভার দুপাট্টা হচ্ছে আমাদের খুব সুন্দর করে হাইলি ডিজিটাল প্রিন্ট করা আছে ফ্লোরাল স্টাইলে, ঠিক আছে? আর প্যান্টটা চলে আসছে লাইট বেবি পিঙ্ক কালারের উপর থাকবে প্যান্টটা। আপনি চাইলে প্যান্ট, স্ট্রেট কাট ও শারারা গারা ইজিলি বানিয়ে ফেলতে পারেন। আর যেহেতু Romoni Saaz দিচ্ছে আপনার দুইটা ড্রেস পারচেস করে ডেলিভারি চার্জ ফ্রি, এখনই অর্ডারটা করতে হবে। প্রাইসটা সুপার রিজনেবল, অনলি তেরোশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস এখনই ইনবক্স করে ফেলতে হবে আমাদের পেজের।